নগরের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ঢেলে সাজাতে চট্টগ্রাম ওয়াসার অধীনে বাস্তবায়িত হচ্ছে পয়ঃনিষ্কাশন ও সুয়ারেজ প্রকল্প। কাজ শেষ না হলেও এই প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। নির্মাণ কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় ট্রিটমেন্ট প্ল্যান্টের দেয়ালের কয়েকটি স্থানে দেখা দিয়েছে ফাটল। বৃহস্পতিবার যা পরিদর্শন করলেন দুদকের কর্মকর্তারা।
ওই প্রজেক্টের ইয়েগুলো প্রত্যেকটা
দুদক জানায়, ওয়াসার সাবেক ব্যবস্থাপনা পরিচালক AKM ফজলুল্লাহর বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, 2020 সালে পরিকল্পিতভাবে গুরুত্বপূর্ণ নথি পুড়িয়ে দেওয়া সহ বিভিন্ন অভিযোগ উঠেছে।
নির্মাণ সামগ্রী ব্যবহারে এখানে অনিয়ম, বিশেষ করে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে, এ ধরনের অভিযোগটা ছিল। উনি দায়িত্বে থাকাকালীন বেশ কিছু অনিয়মের অভিযোগ আমাদের কাছে আছে। বিশেষ করে 2020 সালে চট্টগ্রাম ওয়াসায় একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অভিযোগটা ছিল সেটা হচ্ছে মূলত এই অগ্নিকাণ্ড ঘটনাটা আসলে সাজানো ছিল, মানে।
তবে ওয়াসার কর্মকর্তাদের দাবি, অতিরিক্ত তাপমাত্রার কারণে দেয়ালে ফাটল দেখা দিয়েছে, প্রকল্পে কোনো দুর্নীতি হয়নি।
ওনারা মূলত জানতে চাইছে যে এটা হয়েছে ঠিক আছে, এবং সেটা যথাযথভাবে আমরা মেরামতের ইনিশিয়েটিভ নিয়েছি কিনা, সেটা কি কি ইনিশিয়েটিভ নিয়েছি, তো সেটার সাপোর্টিং যে ডকুমেন্টগুলো ছিল সেগুলো সব ওনাদেরকে দেওয়া হয়েছে।
100% আমি শিওর ওয়াসা কেউ দুর্নীতির সাথে জড়িত নয়, এবং এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানকার মধ্যে আপনার কোনো ধরনের যে দুর্নীতি হওয়ার কোনো সুযোগই নেই।
ওয়াসার সুয়ারেজ প্রকল্পের ব্যয় ৩,৮০৮ কোটি টাকা। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, Chattogram.